একদিন যদি ঘুম থেকে উঠে দেখেন আপনি আর মানুষ নেই, আপনি তেলাপোকায় পরিণত হয়েছেন, আপনার ত্বক হয়ে গেছে শক্ত ও চকচকে, তখন আপনার কেমন লাগবে? প্রখ্যাত জার্মান লেখক ফ্রান্স কাফকার লেখা বিশ্বখ্যাত উপন্যাস মেটামরফোসিসের নায়ক গ্রেগর স্যামসার জীবনে এমন ঘটনাই ঘটে। গ্রেগর একদিন ঘুম থেকে উঠে আয়নায় দেখে সে বিশাল একটি তেলাপোকায় পরিণত হয়েছে। সে আরও লক্ষ্য করে তার দেহটি শুধু নয়, বরং চিন্তা চেতনা সহ তার গোটা অস্তিত্বই তেলাপোকায় পরিণত হয়েছে। আসলে গ্রেগর এতদিন নিজেকে যেভাবে প্রস্তুত করেছিল, সে মূলত তারই একটি প্রতিচ্ছবি আয়নায় দেখতে পায়। যে ছেলেটি সবসময় নিজের দায়িত্ব যথাযথভাবে পালনের চেষ্টা করেছে, অফিসের দায়িত্ব সামলাতে যে কিনা মারাত্মক টায়ার্ড, এবং যে ছেলেটি পরিবারের সকল দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে, সেই ছেলেটি আজ একটি পোকায় পরিণত হয়েছে। গ্রেগর স্যামসার জীবনের লক্ষ্য ছিল একটি, আর তা হলো সবাইকে খুশি করা। তার চারপাশের মানুষগুলোর আকাঙ্ক্ষা পূরণ করাই ছিল তার দিনরাত্রির প্রচেষ্টা। কখনো সে নিজের চাওয়া পাওয়াকে মোটেই প্রশ্রয় দেয়নি, যেন সে পৃথিবীতে এসেছেই অন্যের সেবা করার জন্যে। এভাবে একসময় সে নিজের জীবনের লক্ষ্যই হারিয়ে ফেলে। সে বুঝতে পারে না কি তার পরিচয় এবং এখন তার কি করা উচিত। আর ঠিক তখনই সে নিজেকে তেলাপোকা হিসেবে আবিষ্কার করে। কাফকার লেখায় গল্পের সঙ্গে আমাদের অনেকের জীবনের মিল পাওয়া যাবে। আমরা সামাজিক সম্পর্ক টিকিয়ে রাখতে অনেক সময় নিজেরাই নিজেদের বলির পাঠা বানাই। মেটামরফোসিস গল্পের গ্রেগর পরিবারের সদস্যদের চাহিদা পূরণ করতেই সারাটি জীবন কাটিয়েছেন। তাদের সবার বোঝা তিনি একাই কাঁধে তুলে নিয়েছেন। মজার ব্যাপার হচ্ছে, তার পরিবারের সদস্যরা মনে করতেন গ্রেগর যা করছে সেটা তার অবশ্য পালনীয় কর্তব্য এবং তারা যা কিছু উপভোগ করছেন সেটাও তাদের জন্মগত অধিকার। কিন্তু তেলাপোকায় পরিণত হওয়ার পর গ্রেগর যখন আর তার পরিবারকে কোনো সাহায্য করতে পারে না, তখন পরিবারের সদস্যদের আচরণ পাল্টে যায়। গ্রেগর তখন তাদের কাছে একটি অনাকাঙ্ক্ষিত বোঝায় পরিণত হয়। মনে হয় যেন সে কোনোদিন তাদের জন্য কিছুই করেনি। বন্ধুরা, গ্রেগর হচ্ছে আমাদের সমাজেরই সেই সব মানুষের সুস্পষ্ট উদাহরণ যে সবাইকে সন্তুষ্ট রাখতে চায়, কিন্তু যদি কোনো কারণে তার পক্ষে আর কিছু করা সম্ভব না হয়, তখনই কেবল সে উপলব্ধি করে যে সবাইকে খুশি করার প্রচেষ্টা কতটা নিষ্ফল ও ব্যর্থ, এমনকি একতরফা ছিল। আপনি যদি এমন কেউ হন এবং মাঝে মধ্যে উপকারভোগীদের কৃতজ্ঞতা পেয়েও থাকেন, তবে সেটা সামান্য সময়ের জন্যে। তার মানে হচ্ছে সবাইকে সন্তুষ্ট রাখার প্রচেষ্টা এমন একটি পুঁজি বিনিয়োগ যাতে কোনো লাভ নেই, বরং ক্ষতি, ক্ষতি এবং ক্ষতি বয়ে আনে। আপনি কি আমাদের গল্পের গ্রেগর স্যামসার মতো মানুষ? কিংবা আপনি কি এমন কাউকে চেনেন যার জীবন গ্রেগরের জীবনের সঙ্গে মিলে যায়? তাহলে আজকের ভিডিও আপনারই জন্যে। আমরা এই টেন্ডেন্সির ক্ষতিকর দিকগুলো নিয়ে আজ আলোচনা করব। আমরা একথা বোঝার চেষ্টা করব যে অপরের প্রতি সহৃদয় হওয়া কিংবা পরোপকার করার একটা সীমারেখা রয়েছে। তা যদি আপনি না মানেন, প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ আপনার কথা মনে রাখবে না।
ভিডিওটি জীবন সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ পাল্টে দিতে পারে, তাহলে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। HAH SUCCESS চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। আমরা এখানে দুঃখ প্রকাশ করছি এজন্যে যে আমরা আজ এমন ব্যক্তিকে উৎসাহ দেওয়ার পরিবর্তে তার সমালোচনা করতে যাচ্ছি যিনি সারাক্ষণ পরোপকার করেন। অপরের উপকার করার চেয়ে আর কোনো কাজে কি মানব জনম সার্থক হতে পারে? সবাই এ ধরনের মানুষের প্রশংসা করে এবং সবার মাঝে তারা জনপ্রিয় হন। কিন্তু প্রশ্ন, এ বিষয়টি কি সবসময় তাদের স্বার্থ রক্ষা করে? একটু গভীরভাবে বিষয়টির দিকে তাকালে আমরা দেখব এই পরোপকারের পেছনে একটি সুপ্ত স্বার্থপর মনোভাব লুকিয়ে রয়েছে, যা হয়তো তারা নিজেরাও জানেন না। এ ধরনের মানুষের মধ্যে সবার কাছে জনপ্রিয় ব্যক্তিতে পরিণত হওয়ার একটি প্রবল বাসনা থাকে। প্রকৃতপক্ষে সবাইকে সন্তুষ্ট রাখার প্রচেষ্টার পেছনে সবসময় সদিচ্ছা কাজ করে না। তারা অপরকে কিছু দিতে এবং এর পরিবর্তে কিছু পেতে চান। তোমার জন্য আমি যে কোনো কাজ করে দিতে প্রস্তুত, কিন্তু এর পরিবর্তে তুমি আমাকে গ্রহণ করো, আমাকে ভালোবাসো এবং আমার পাশে থেকো। তবে আর যাই হোক, এ ধরনের মানুষ অপরকে সাহায্য করতে গিয়ে নিজের চাহিদাগুলোকে জলাঞ্জলি দেন, এমনকি তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হতেও প্রস্তুত। উদাহরণ দিচ্ছি। আত্ম অহংকারে গর্বিত একজন পিতার কথা চিন্তা করুন, যিনি নিজে গর্ব করার জন্য সন্তানদের লেখাপড়া শেখান। অবশ্য সন্তানদের সাফল্যে পিতামাতা গর্ব করবেন, এটি একটি স্বাভাবিক বিষয়, কিন্তু এখানে বিষয়টি সম্পূর্ণ আলাদা। এই পিতা তার সন্তানদের সমস্ত সাফল্যকে নিজের সাফল্য বলে প্রচার চালান। তার মতে তিনি পাশে ছিলেন বলেই সন্তানরা সফল হয়েছে। আরও সরল ভাষায়, তারা তার সন্তান বলেই সফলতার মুখ দেখেছে। এই পিতা যেখানেই যান সেখানেই সন্তানদের সাফল্য নিয়ে গল্প জুড়ে দেন এবং নিজের বড়ত্ব তুলে ধরেন। সন্তানরা নিছক তার অহংকার করার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয় এবং তিনি নিজে জীবনে যে সাফল্য অর্জন করতে পারেননি তা অর্জন করতে বাধ্য হয়। সন্তানরা কোনো ভুল করলে তিনি এই অভিযোগ করেন যে সকলের সামনে তার মুখে চুনকালি পড়ল। আপনার দৃষ্টিতে এই প্রক্রিয়া ধ্বংসাত্মক নয় কি? অপরকে খুশি করাকে আমরা লাঠির মাথায় ঝুলন্ত একটি গাজরকে ধরার আপ্রাণ প্রচেষ্টা হিসেবে দেখতে পারি। কখনোই ওই গাজরের নাগাল পাওয়া সম্ভব নয়। এই পিতার ক্ষেত্রে সন্তানরা পিতার চাহিদা পূরণে ব্যস্ত, ফলে তারা আত্মপরিচয়হীন। তারা কখনোই নিজেদের কর্তব্য নিজেরা নির্ধারণ করতে শেখে না। এমনকি কিসে তাদের ভালো হবে, কিসে ক্ষতি হবে সেই সিদ্ধান্তটুকু পর্যন্ত নেয়ার ক্ষমতা তাদের থাকে না।
তারা কখন কি করে, কোথায় কি বলে, এমনকি জীবনসঙ্গী নির্ধারণ করার সিদ্ধান্তটি পর্যন্ত তারা নিজেরা নেয় নাকি অপরের পছন্দকে নিজেদের উপর চাপিয়ে দেয়, তার কোনো ঠিক ঠিকানা থাকে না। মনে হয় যে তারা অপরের চাহিদার একটি ফটোকপিতে পরিণত হয়েছে এবং নিজের মূল কপিটি হারিয়ে গেছে। এ ধরনের মানুষ যদি কখনো নিজেকে খুঁজে পান, তখন তারা নিজের অস্তিত্বের বড় একটা অংশকে ছাঁটাই করে নতুন করে নিজেকে সাজিয়ে নিতে বাধ্য হন। মজার ব্যাপার হচ্ছে, অপরকে সন্তুষ্ট করার এই ঘূর্ণিপাকে যে ব্যক্তি নিজেই ক্ষতিগ্রস্ত হয় তাই নয়, বরং তিনি যাদের উপকার করতে চান অনেক সময় তাদেরও ক্ষতি করে বসেন। একজন মায়ের কথা চিন্তা করুন, যিনি তার সন্তানের সব কাজ করে দেন, পোশাক পরিয়ে দেয় থেকে শুরু করে ঘরদোর পরিষ্কার করার সকল কাজ। তিনি এ কাজ করতে গিয়ে শুধু যে সকল চাপ একা সামাল দেন তাই নয়, বরং সন্তানকে একজন অক্ষম মানুষ হিসেবে গড়ে তোলেন। এই সন্তান জীবনের দায়িত্ব গ্রহণ তো দূরে থাক, নিজের খাবারও নিজে খাওয়ার সক্ষমতা অর্জন করে না। এই মা তার সন্তানের ভালো চান, তাকে আরামে থাকতে দিতে চান, কিন্তু বাস্তবে তিনি তার সন্তানকে আর্টিফিশিয়াল প্রতিবন্ধী মানুষে পরিণত করছেন। বিষয়টিকে আমরা নিজের গায়ে আগুন জ্বালিয়ে অপরকে আলোকিত করার সঙ্গে তুলনা করতে পারি। এর ফলে তিনি যে নিজে জ্বলে পুড়ে মরেন তাই নয়, সেই সঙ্গে যাদের উপকার করতে চান তাদেরকে একসঙ্গে নিয়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে পারেন। এখন প্রশ্ন, আমরা কেন অপরের কাছে নিজেকে এতটা জনপ্রিয় ও গ্রহণযোগ্য করে তুলতে যাই? অবশ্য এটি বিস্ময়কর কোনো বিষয় নয়। প্রাগৈতিহাসিক যুগে মানুষ বেঁচে থাকার জন্য তার দলের লোকজনের উপর সম্পূর্ণ নির্ভরশীল ছিল। দল যদি কাউকে ত্যাগ করত তাহলে তার পক্ষে বেঁচে থাকাই সম্ভব হতো না। কিন্তু আমরা তো এখন আধুনিক যুগে বসবাস করছি। এখন আর বেঁচে থাকার জন্য আশপাশের সবাইকে সন্তুষ্ট রাখার প্রয়োজন নেই। আমরা এখন আমাদের ইচ্ছে মতো নিজের পছন্দের জিনিসটি বাছাই করতে পারি, আমাদের জীবন চলার পথ বেছে নিতে পারি। কিন্তু কর্মস্থল, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি দাম্পত্য জীবনে এখনও আমাদেরকে আশপাশের মানুষগুলোকে সন্তুষ্ট রেখেই জীবন চালাতে হয়। এটি অবশ্য কোনো দোষের বিষয়ও নয়। যেমন কর্মস্থলে স্যালারি পাওয়ার জন্য বসকে সন্তুষ্ট রাখতে হয়, ক্লাসে ভালো নম্বর পেতে হলে ভালো মতো লেখাপড়া করে শিক্ষকের সন্তুষ্টি অর্জন করতে হয় এবং দাম্পত্য জীবনেও পরস্পরকে সন্তুষ্ট রাখার জন্যে আমাদেরকে নিরলস চেষ্টা চালিয়ে যেতে হয়। কিন্তু এই জরুরি ক্ষেত্রগুলোর বাইরে আমরা কেন অপরকে সন্তুষ্ট করার জন্য নিজের সব এনার্জি খরচ করব? কাফকার লেখা উপন্যাসের ইন্টারেস্টিং ঘটনাটি ঘটে গ্রেগর স্যামসা তেলাপোকায় রূপান্তরিত হওয়ার পর। সে বহু বছর ধরে পরিবারের সকল চাহিদা একাই পূরণ করা সত্ত্বেও আজ তার নিজেরই সাহায্যের প্রয়োজন। সে চায় পরিবারের সদস্যরা তার অতীতের অবদানের স্বীকৃতিস্বরূপ তার প্রতি কৃতজ্ঞতা জানাক। কিন্তু না, বাস্তবে তারা গ্রেগরকে ঘৃণা করতে থাকে এবং তাকে পরিত্যাগ করে। কাফকা তার গল্পে দেখিয়েছেন মানুষে মানুষে যে সম্পর্ক সেটি কতটা ভঙ্গুর। আপনি অপরকে খুশি করার জন্য নিজের জীবন উৎসর্গ করলেও আপনার প্রয়োজনে তারা ততটা এগিয়ে আসবে না যতটা আপনি আশা করেছিলেন। অবশ্য এখানে মনে রাখতে হবে, অপরকে সন্তুষ্ট করার প্রচেষ্টা মৌলিকভাবে খারাপ কিছু নয়। ধর্মীয় শিক্ষাও আমাদেরকে পরোপকার করতে উৎসাহিত করে।
অর্থাৎ বিশ্বব্যাপী সর্বত্র অপরকে সাহায্য করাকে উচ্চমানের মূল্যবান কাজ হিসেবে গণ্য করা হয়। কিন্তু সকল ঐশী ধর্ম, বিশেষ করে ইসলামে, অপরকে সাহায্য করার সময় তার সন্তুষ্টি অর্জনের বাসনা করতে নিষেধ করা হয়েছে। সাহায্য করতে হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে। আপনি মানুষের জন্য যতই নিজেকে উৎসর্গ করুন না কেন, তাদের সন্তুষ্টি অর্জন করতে পারবেন না, বরং আপনার প্রতি তাদের আকাঙ্ক্ষার পারদ দিন দিন বাড়তে থাকবে। যখনই আপনি সাহায্য করা বন্ধ করে দেবেন, তখনই তারা আপনার শত্রুতে পরিণত হবে। কাজেই আপনি যদি অপরের স্বার্থ হাসিলের হাতিয়ারে পরিণত হতে না চান, তাহলে এখনই ব্রেক দিন। তা না হলে আপনি এমন একটি কীটপতঙ্গে পরিণত হবেন যাকে যে কোনো সময় পায়ের তলায় পিষ্ট হতে হবে। আপনি যদি না জানেন আপনি জীবনে কি চান, তাহলে অন্যরা আপনার চাহিদাও ঠিক করে দেবে। হয়তো এই প্রবাদটি শুনে থাকবেন যে সাগরে অচল হয়ে পড়া একটি জাহাজ কোন দিকে যাবে তা সাগরের ঢেউই নির্ধারণ করে দেয়। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনার জীবনে কি এমন ঘটনা ঘটেছে যে আপনি কারো উপকার করেছেন, কিন্তু এর প্রতিদানে তিনি আপনার প্রতি কৃতজ্ঞতা জানানোর পরিবর্তে উল্টো ক্ষতি করেছেন? বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট আকারে আশা করছি। আপনি যদি বেয়াদব লোকদের শায়েস্তা করার উপায়গুলো জানতে চান, তাহলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, জীবনে সাফল্য পাওয়ার জন্যে সবার চেয়ে ভালো হতে হবে এমন কথা নেই। শুধুমাত্র যারা চেষ্টা করা ছেড়ে দিয়েছে তাদের চেয়ে ভালো হন। আপনার সুন্দর, সুস্থ ও সুখময় জীবন কামনা করছি।